প্রথমেই বলে দিচ্ছি সরি, দুদিন আমি কোনো vlog দিতে পারিনি, একটু বেড়াতে গেছিলাম তার জন্য। তো তোমার দাদাভাইয়ের জন্য আর সোনাইয়ের জন্য ওটস বানিয়ে, সোনাইয়ের জন্য সেরিকগুলো বানিয়ে দিচ্ছি, দাদাভাই চা খাচ্ছে। তো তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। হঠাৎ ঠিক হলো যে আজকে একটু, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো নিশ্চয়ই কোথাও গেছিলাম, তো বলে দিচ্ছি দাঁড়াও। তো পিসুমণির বাড়ি গেছিলাম, একটু দরকার ছিল, একটু বেড়াতেও গেছিলাম, অনেকদিন যাওয়া হয়নি। আয় আয় তো আসা হচ্ছিলো না, তো চলে গেলাম হঠাৎ করে। হঠাৎ করে না যাওয়া হলে না যাওয়া হয় না। তো প্রথমে বলে দিই গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। তো RUPRIYOR SONGSAR তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। RUPRIYOR SONGSAR থেকে আরও একটা নতুন vlog নিয়ে তোমাদেরকে অনেক
তোমার দাদাভাই আজকে হচ্ছে ঢেলা মাছ নিয়ে এসেছে, যেহেতু আমি এটা খেতে ভালোবাসি ও নিয়ে আসে এর জন্য, মানে আমি সব মাছ খেতে পারি না এর জন্য। তো এই দেখো মাছগুলো ম্যাগনেট করে রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে, আর এদিকে বেগুন ভাজা, আর এদিকে ঢেলা মাছের ঝোল বাবা, ঝোলটা প্রায় হয়েই গেছে।
পরে বিকালবেলায় ছটা কত ট্রেনে তো চলে যাচ্ছি মদনপুর। তো বসে আছি সোনাই আর আমি এখানে, আর তোমার দাদা ভাই আমি আর সোনাই মিলে চলে যাব। তো দাঁড়িয়ে আছি, মানে বসে আছি ট্রেন আসবে বলে, একটু পরেই ট্রেন আসে চলে যাব। তো হঠাৎ করে ঠিক হলো তাই চলে গেলাম। অনেকদিন থেকে বলছিল আয় আয়, এবারে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। তো পরের দিন সকালে বিছানা তুলছি। আর কি বলতো, কারোর বাড়ি গিয়ে না মনে হয় কি বসে বসে থাকবো, কেমন একটা মনে হয়, কেন এম্বারেস ফিল হয় যে মানে আমার সে কাজ করছে আমি করবো না, কেমন একটা লাগে, তাই না? তো কি করবো, এমনি তো কোনো কাজকর্ম করছি না। এই ঘুম থেকে উঠে মানে অনেকটা বেলা করেই উঠেছি, সাড়ে আটটা পনেরোটা বাজে। তো বেলা করে উঠে এই বিছানাগুলো তুলে নিচ্ছি আর ঘর ঘরটরগুলো ঝাড় দিয়ে নেবো। কিছু করতে বারণ করছি তবু করছি আর কি। কেমন একটা লাগে, বাজে বাজে লাগে যে এমা বেড়াতে এসে পায়ের উপর পা তুলে দিয়ে বসে থাকবো, সে একা কাজ করবে, এরকমটা আমার মনে হয়। কিন্তু আমি এরকমটা করি না কোনো দিনই, কেমন একটা বাজে লাগে। তো দেখো জানলা দিয়ে কেমন রোদও ঢুকে গেছে, আর আজকে না প্রচণ্ড মানে রোদের তাপ আছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে দেখবে। আমি দুদিন ভ্লগটা দিতে পারিনি, তার জন্য অনেক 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 এক সরি। তো দয়া করে একটু দেখবে অবশ্যই।
এই দেখো দাঁড়িয়েতে। আমি।
আর পিসিদের বাড়ির এটা প্রচুর পরিমাণে জায়গা আছে দেখো পাশে, আর ফাঁকা মাঠ। এই জায়গায় দেখো সবাই না রোদ পোয়াতে আসছে, আর বিকেলবেলায় খেলাও করছে সবাই। তো দেখো এত সুন্দর লাগছে না। আর সোনাইকে এখানে ভাত খাইয়ে নিচ্ছি। সোনাই এখানে বদমাইশিও করছে, পাঁচিলের উপর দিয়ে হাঁটছে, এরকম করছে। তো ওকে ঘুরে ঘুরে ভাতগুলো খাইয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ওর বদমাইশির তো শেষ নেই, আর খাওয়ানো তো এরকমই হয়, অনেক কষ্ট করে খাওয়া। আর সোনাই দেখো ভিডিওটা করেছে, ওকে বলেছি তুলে দিতে, ও এরকম তুলে দিয়েছে। বাচ্চা মানুষ এইটুকু এরকম করেছে, কীরকম একটা ব্যাপার। তো পরের দিন বাড়ি চলে আসলাম আবার, আবার সেই একঘেয়েমি। আর রাত্রিবেলা এসে জানো তো একটু তেল দিয়েছিলাম, মাথাটা খুব যন্ত্রণা করছিলো, তাই জন্য মাথায় ভর্তি করে তেল দিয়েছিলাম। আজকে আবার শ্যাম্পু করে নেবো। তো আজকে যেহেতু মানে হাঁড়ি টাড়ি সব মাজা ছিল, এর জন্য বলেছি দাদাভাইকে বললাম যে আজকে মানে ভাতটা কাজকর্ম করে নিয়ে সোনাইকে খাইয়ে দিয়ে চান মান করিয়ে দিয়ে মানে বড়ি দেবো কালকে, তাই কুমড়োটা ঘষছিলাম। তো সকালবেলায় তোমার দাদাভাই ভেবেছে যে সবজিওয়ালা আসবে, তো সবজিওয়ালা আসেনি, তাই ডিম কিনে নিয়ে এসেছে। এদিকে একটা সবজিও নেই। তো ঘরে একটা বেগুন ছিল আর পেঁয়াজ কলি ছিল, পেঁয়াজ কলিগুলো ভাজলাম আর বেগুনটাও ভাজলাম।
এই যে মিক্সচারে কুমড়োটা করে নিচ্ছি, চান হয়নি এখনও, প্রায় দেড়টা দুটো বাজে, কী করবো বুঝতে পারছো? বুঝতে মানে অনেকটাই বেলা হয়ে গেছে, আর ভালো লাগছে না। কতগুলো কাচাকুচি আছে সেগুলো কেচে টেচে নিয়ে আজকে একটু আলাদা কাজ করলাম বলে বা পায়খানা বাথরুমটা একটু পরিষ্কার করে নিলাম, দিয়ে এবার স্নান করে নেবো। তো করতে করতে প্রায় আড়াইটেই বেজে গেছিলো, পরে আর ভিডিওটা করা হয়নি, এইটুকুই মানে ভিডিওটা করেছি। তো বন্ধুরা অবশ্যই আমার ব্লগগুলো কেমন হচ্ছে, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফ্যামিলির যারা হয়ে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আর আশীর্বাদও করো আমাকে, আমি যেন অনেক এগিয়ে যেতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি। তো গুড নাইট।